ডিবিএইচ ফাইন্যান্স বাংলাদেশের একটি স্বনামধন্য নন ব্যাংকিং প্রতিষ্ঠান তথা আর্থিক প্রতিষ্ঠান। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ডিবিএইচ ফাইন্যান্সে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। ফাইন্যান্সে ট্রেইনি অফিসার পদে নিয়োগ দেওয়া হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা ডিবিএইচ ফাইন্যান্সের নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ডিবিএইচ ফাইন্যান্সের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 22শে মে 2025 তারিখে। পদের নাম হচ্ছে trainee officer assistant officer. Trainee officer assistant officer পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত, বয়স সর্বোচ্চ 32 বছর। ট্রেইনি অফিসার অ্যাসিস্ট্যান্ট অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ এমবিএ পাস, কমপক্ষে 32 বছরের মধ্যে বয়স হতে হবে, 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা লাগবে ক্রেডিটে। অ্যাডমিনিস্ট্রেশন, ডিসবার্সমেন্ট ফাংশন, যে কোনো ব্যাংক অথবা ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনে যাদের অভিজ্ঞতা আছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে যারা সদ্য এমবিএ পাশ করেছেন তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন এবং তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে। যোগাযোগে ভালো দক্ষতা থাকতে হবে, কম্পিউটার অপারেটিংয়ে ভালো জ্ঞান থাকতে হবে, অবশ্যই পার্সোনালিটি ওয়েল ম্যানার এবং কাস্টমার ফ্রেন্ডলি হতে হবে। জব রেসপন্সিবিলিটি সম্পর্কে কিছু বলা হয়নি। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। আর জব লোকেশন হবে বগুড়া, ফরিদপুর, যশোর এবং টাঙ্গাইল জেলায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ডিবিএইচ ফাইন্যান্সের এই নিয়োগ বিজ্ঞপ্তিতে অর্থাৎ ট্রেইনি অফিসার অ্যাসিস্ট্যান্ট অফিসার পদটিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে কিন্তু আপনি খুব সহজেই বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন যদি আপনার বিডি জবসে অ্যাকাউন্ট করা থাকে। আর অ্যাকাউন্ট না করা থাকলে সমস্যা নেই, আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করেও কিন্তু আবেদন করতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত ডিবিএইচ ফাইন্যান্সের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।